হরে কৃষ্ণ দণ্ডৎ প্রণাম সমস্ত ভক্তবৃন্দের চরণে ইস্কন শ্রী হরিকথা চ্যানেলে সবাইকে স্বাগতম আজ শুনবেন কার্তিক ব্রতের মাহাত্ম পদ্মপুরাণে একসময় সৌর্ণ কৃষি সুতগোস্বামীকে জিজ্ঞাসা করেছিলেন কার্তিক ব্রত কি ফল কি বিধি কি ব্রত পালন না করলে কি ফল প্রশ্ন শোনার সাথে আজ সুতগোস্বামী বলছেন এই একই প্রশ্ন স্বয়ং ব্যয়দেবকে তার শিষ্য জৈমিনী ঋষি করেছিলেন তিনি যা বলেছেন তাই আমি আপনাকে শোনাচ্ছি মন্দির শ্রবণ করুন এই ব্রত যদি প্রথমে পালন না করে তো সেই সমস্ত নরগণকে প্রতি জন্মে স্তবরাদি শরীর পেতে হয় বৃক্ষ শরীর আদি পেতে হয় এবং নইলে কী হয় এই মাসে যদি কেউ মৎস্য এবং মৈথুন ত্যাগ না করে স্তবর জঙ্গত দূরে কথা এমনকি তাকে সুকর্জনে প্রাপ্ত হতে হয় আর এই মাসে যদি যখন ফলের কথা আসলো তখন বলে যদি এক এক পত্র দিয়ে ভগবানকে ও নম নারায়ণ কিংবা ওম নম ভারত বাসুদেবায় কিংবা হরে কৃষ্ণ মহামন্ত্র বলে এক এক তুলসী পাতা ভগবানের চরণে অর্পণ করে প্রত্যেকটা পত্রে পত্রে তিনি কিনা না যোগ্য যোগ্য প্রাপ্ত হবেন যদি এই মাসে কেউ ভগবানকে বকফুল অর্পণ করেন তাহলে দেবতাদের দুর্লভ সেই বৈকুণ্ঠ গতি অতি অবশ্যই তিনি প্রাপ্ত হবেন এই মাসে যদি কেউ ভগবানকে ঘৃতন্য অর্পণ করেন তাহলে ভগবান তার অত্যন্ত প্রসন্ন হন তাকে সেই একই গতি দান করেন তবে একটা নিবেদন ভক্তরা যখন কৃষ্ণ ভোগ নিবেদন করবেন যদি অন্ন থাকে খিচুড়ি থাকে তাহলে এক ফোঁটা ঘি হলেও অন্নের ভিতরে দেবেন নইলে কিন্তু ভগবান গ্রহণ করবেন না হ্যাঁ শুধু তাই না যদি কেউ এই মাসে কার্তিক মাসে একটিমাত্র পদ্মফুল ভগবানকে অর্পণ করেন তাহলে সর্বপাপ বিশুদ্ধ আত্মা বিষ্ণু লোকাং গচ্ছতি তিনি অবশ্যই বিষ্ণু লোক প্রাপ্ত হবেন শুধু তাই না কেউ যদি প্রাত স্নান করেন এই কার্তিক মাসে তাহলে মনে রাখবেন সমস্ত তীর্থের স্নানের ফল তিনি গৃহে বিষয় করবেন প্রাথমানে সূর্য উদয়ের আগে কেউ যদি নবমণ্ডলে প্রদীপ দান করেন তার বলে কোটায় নাম গম্য অগম্য লোকমাত্র ন অর্থাৎ যত রকমের পাপ আছে সমস্ত পাপ পড়ে তার ছাই হয়ে যাবে শুধু তাই না ভগবানকে যদি অত্যন্ত সম্মুখে কেউ ঘৃতি প্রদীপ দান করে এবং আকাশপ্রদীপ দান করে তার ঠিক সেই একই গতি হয় বিশেষ করে আজ সুত বলছেন ন কার্তিক সম মাস ন কীর্তন সম কীর্তম সত্যযুগ ন বেদশাদৃশ শাস্ত্র নত্ত গয়া স্বয়ং দ্বীপেন ওপিহি যত্রাস প্রিয়ত সুগিতম সুগীতম দাদাতি এবং পরদ্বীপ প্রবোধনা যদি ভগবানকে কেউ শুদ্ধা একটি প্রদীপও দান করে তার প্রতি ভগবান অত্যন্ত প্রসন্ন হন এবং তার সৌভাগ্যের বর্ণনা ভগবান নিজেই করে সমাপ্ত করতে পারেন না আচ্ছা যদি নবমণ্ডলে প্রদীপ দান করেন তো এখানে বলা হয়েছে ভগবান তার প্রতি অত্যন্ত সন্তুষ্ট থাকেন এবং তাকে সেই একই দান করেন আর ভগবানের সম্মুখে প্রদীপ দান করলে প্রত্যেক দিন ভগবান সবসময় তার জন্য চির সন্তুষ্ট এবং অত্যন্ত প্রসন্ন থাকেন তো এই বিষয়ে আজ সুতগোস্বামী শোনাচ্ছেন সৌরভ ঋষিকে ত্রীতার যুগে সুচি নামে এক ব্রাহ্মণ ছিলেন তিনি ভগবানের সামনে প্রদীপ দান করে প্রদীপ দান করে গিরে ফিরে যান একটা মুর্শি কথা ইঁদুর ওই ঘৃত খাওয়ার আশায় সেখানে আসে এবং ওই প্রদীপটা দিয়ে ব্রাহ্মণ চলে যায় প্রদীপটার ও যে শলতা ওটা জ্বলতে জ্বলতে কম হয়ে যায় আর এদিকে ইঁদুর কী করেছে ও তো ঘি খাওয়ার আচ্ছা লোভ ও ঘি খেতে গিয়ে মুখের আঘাতে প্রদীপটা একটু বেড়ে গেছে আর যেই বেড়ে গেছে ওই যে প্রদীপটা উস্কিয়ে দিয়েছে মানে একটু বেড়ে গেছে ওটা তার পূর্ণ হয়ে গেল আর যেই বেড়ে গেছে আগুন ও হয়ে পালানোর চেষ্টা করছে আর যেই পালানোর চেষ্টা করছে পিছনে সাপ ওকে ফলো করেছিল যেই প্রাণী সাপকে ধরে নিচকে খেয়ে নিয়েছে আর সাপ খাওয়ার তার মৃত্যু সঙ্গে সঙ্গে সেখানে এসে হাজির আরে তাকে বন্ধন করছে ওই মুহূর্তে বিষ্ণুদিৎরা এসে হাজির ঠিক আমরা অজামিল কাহিনী ভাগবত শুনেছি বিষ্ণুদ বলছে মহাপূর্ণবান বলে কোথায় পূর্ণবান আরে ভগবানের সামনে প্রদীপ উসকে দিয়েছে তা ওদের কার্তিক মাসে ওর সমস্ত পাপ সমাপ্ত তখন বললো শোনো কোটায় ব্রহ্মহত্যাম্য অগম্যকটায় দহত্যালোক মাত্র নেয় বিষ্ণু সারতি আরতি ভগবানের সামনে আরতির প্রদীপের প্রদীপের আলো বাড়িয়ে দিয়েছে তার সমস্ত রকমের অপরাধ পাপ খণ্ডন হয়ে গেছে বিষ্ণুদূতেরা আজ জমদূতদেরকে শোনাচ্ছেন শোনো অনিচ্ছা সত্ত্বেও কেউ যদি ভগবানের সামনে প্রদীপ দান করে এই কার্তিক মাসে কোটি কল্পর্যতম পাপম কোটি কোটি কল্প ধরে যে পাপ অর্জন করেছেন সমস্ত পাপ থেকে তিনি মুক্ত হবেন এবং ভগবানের কাছে যাবেন শুধু তাই না যদি এই কার্তিক মাসে একাদশী তিথিতে ভগবানের সামনে কেউ প্রদীপ অর্পণ করে স্বয়ং এই বিশ্বে ভগবান ছাড়া তার পুণ্যের মহিমা সৌভাগ্যের মহিমা আর কেউ বর্ণনা করে সমাপ্ত করতে পারে না আর ভক্তি সহকারে যিনি প্রদীপ অর্পণ করবেন তাহলে সহজ অশ্রমের যজ্ঞের ফল রাজস্বের যজ্ঞের ফল সে তো স্বর্গে যাবে কিন্তু সে অবশ্যই বৈকুণ্ঠে যাবেন কেন অশ্রমের যজ্ঞের ফলে স্বর্গে যাবে না তিনি স্বয়ং ভগবানের কাছে যাবেন আর এই সমস্ত কথা শুনে বিষ্ণুদেতদের মুখে যন্দুপরা তাদের সয়স্থানে ফিরে গেলেন তারপর এই মসিক তিনি তো বিষ্ণুলেকে চলে গেন অনেক বছর অনেক কল্প বিষ্ণুটাকে থাকার পরে মত্তে তিনি এক রাজকন্যায় জন্মগ্রহণ করেন এবং তার সেই রাজ্যে যেখানে বিবাহিত হয় পুত্র পৌত্রাদিত অত্যন্ত সুখে সমৃদ্ধি থেকে আর এই ব্রতর প্রভাবে তিনি পরিশেষে গোলকধামে যান এখন অত্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করবেন এই ব্রত করবেন কিভাবে। কার্তিক মাসে রাত্রির শেষ জামে অর্থাৎ রাত তিনটার পরে থেকে সূর্য উদয়ের আগে পর্যন্ত জাগরণ অন্তে উত্থান সূচি হইয়া ইস্তপাঠ যেমন মঙ্গলাচরণ বিভিন্ন ভগবানের প্রার্থনা স্তপ ভগবানের মঙ্গল আরতি দর্শন ব্রত ধারণ করিয়া প্রাতছানন তুলসী মালতী পদ্ম এবং বকফুল দ্বারা ভগবান দামোদরের হৃষিকেশের পূজা এবং হরিনাম সংকীর্তন করবেন এই মাসে বৈষ্ণবগণ মিলিত হইয়া ভগবত কথা শ্রবণ এবং ভগবত প্রসাদ সেবন এবং দীপরাত্র দিবারাত্র ধূপ এবং তিল তৈল দ্বারা ভগবান দামোদর এবং হরির সামনে ভগবানের সামনে দীপদান করবেন এবং পূজা করিবেন কার্তিক মাসে মৌন হইয়া ভোজন করিবেন প্রদীপ কিংবা তৈল প্রদীপ দান করা ব্রতির কর্তব্য আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী বা পূর্ণিমা তৃতীয় হইতে কার্তিক ব্রত আরম্ভ করিতে হয় কার্তিক মাসে হরির সান্নিধ্যানে বা দেবালয়ে বা তুলসী সমূপে কি করা উচিত না দীপদান করা উচিত এটা শাস্ত্র নির্দেশ হরে কৃষ্ণ